সেফুদার দেশ অস্ট্রিয়াতে কাজের ভিসাতে লোক নিচ্ছে। অস্ট্রিয়াতে এখন আপনারা কাজের ভিসা নিয়ে সরাসরি বাংলাদেশ থেকে আসতে পারবেন। যাদের স্বপ্ন আছে যে সেনজেন কোন একটা দেশে আসবেন, এবার কিন্তু সেই সুযোগটি এসেছে, যেহেতু এখন অস্ট্রিয়াতে কর্মী হায়ার করছে। হোটেল, রেস্টুরেন্ট, ওয়েল্ডার, ইলেকট্রনিক্স এসব কাজগুলোতে এখন কর্মী নিচ্ছে। কনস্ট্রাকশন, যাদের কাজের অভিজ্ঞতা আছে এবং যাদের কাজের অভিজ্ঞতা নেই, উভয় আবেদন করতে পারবেন। কিছু কিছু কোম্পানি অভিজ্ঞতা ছাড়াই কর্মী নিয়োগ করছে, আবার কিছু কিছু কোম্পানি স্কিল ওয়ার্কার হায়ার করছে। তো এখানে উভয় শ্রেণী আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য আপনাদের খুব একটা বেশি ডকুমেন্টসের প্রয়োজন নেই, আপনারা নিজেরাই কোম্পানিতে আবেদন করতে পারবেন। আমি কোম্পানির ঠিকানা দিয়ে দেবো, সরাসরি আপনারা যোগাযোগ করবেন। আশা করা যায় আপনারা সেখানে পারমিটের জন্য ডকুমেন্ট সাবমিট করতে পারবেন। চেষ্টা করবেন আপনারা প্রপার ডকুমেন্টসগুলো সাবমিট করার জন্য, তাহলে আশা করা যায় সেখান থেকে পারমিট পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। এবং অস্ট্রিয়ার ভিসার এসি অনেকটা ভালো আছে এবং অস্ট্রিয়ার রাজধানী হচ্ছে ভিয়েনা। সো এখানে যদি আপনারা আসেন, পরবর্তীতে আপনারা সিটিজেনশিপ নিতে পারবেন এবং এটা একটা উন্নত দেশ। এ দেশটিতে অবশ্যই আপনারা এখন কাজের ভিসা নিয়ে আসতে পারবেন বাংলাদেশ এবং দেশের বাইরে প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা। অনেকে আমাকে দুবাই থেকে, সৌদি থেকে মেসেজ করেছেন যে ভাই কিভাবে আমরা যেতে পারি সেন্ট্রাল ইউরোপে, সেনজেন দেশগুলোতে। তো যারা বলেছিলেন তাদের জন্য বিশেষ করে ভিডিওটি, যে আপনারা এখানে চেষ্টা করে দেখতে পারেন, এখান থেকে একটা ভালো সুফল পাবেন। তো কী কী ডকুমেন্টস লাগবে, কতদিন সময় লাগবে এবং কীরকম খরচ হবে, আজকে সে বিষয় আপনাদের সঙ্গে ক্লিয়ার করব, যাতে করে সবাই আবেদনের জন্য প্রিপারেশান নিতে পারেন। শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন, আপনারা যারা স্বপ্ন দেখেছেন ইউরোপে আসবেন, একবার যার স্বপ্নে চলে এসেছে ইউরোপ, যার একদম ধ্যানে জ্ঞানে চলে এসেছে ইউরোপ, সে কখনো শান্তি পায় না যতক্ষণ পর্যন্ত সে না যায়। এটা বাস্তবতা, একদম সিরিয়াসলি বলছি। যারা মূলত ইউরোপ আসার স্বপ্ন দেখেছেন তারা হয়তো জানেন, যার মনে একবার ঢুকে গেছে যে আমি ইউরোপ যাব, যতক্ষণ পর্যন্ত না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত শুধু অপেক্ষা আর অপেক্ষা, যাব একদিন, এরকম অনেকের ইন্টেনশন আছে। তো যাই হোক, আমি বলছি যে এখন অস্ট্রিয়াতে কর্মী হায়ার করছে। যেসব কোম্পানি আপনাদের হায়ার করবে তাদের যেসব ডকুমেন্টসগুলো সবচেয়ে বেশি প্রয়োজন সেগুলোর মধ্যে হচ্ছে অভিজ্ঞতা সার্টিফিকেট থাকতে হবে, পাসপোর্ট থাকতে হবে যেটার মেয়াদ হতে হবে এক বছরের উপরে, এবং দুই থেকে তিনটি ফাঁকা পেজ থাকতে হবে আপনার ভিসা ইস্যু করার জন্য। এরপরে হচ্ছে আপনার সিভি কভার লেটার। অবশ্যই আপনাকে ইউরোপিয়ান ফরম্যাটে সিভি কভার লেটার প্রোভাইড করতে হবে। এবং যদি আপনি কোম্পানিতে কাজ করেন কিংবা দেশের বাইরে আছেন, কোম্পানিতে আছেন অথবা বাংলাদেশে আছেন, কোম্পানিতে কাজ করছেন, সেখান থেকে এনওসি পেপারটা সংগ্রহ করবেন, তাহলে আপনারা যে কোনো কোম্পানিতে আবেদন করতে পারবেন।
এখন আপনারা জবগুলো খুঁজে পাবেন কিভাবে, কোম্পানিগুলো খুঁজে পাবেন কিভাবে, তাই না? সেটার ব্যবস্থা আমি করে দিচ্ছি, যেভাবে আপনারা কোম্পানিগুলো নিজেরাই খুঁজে পাবেন আপনার মোবাইলে অথবা কম্পিউটারে। এজন্য আপনাকে গ্লাসডোর কিংবা লিঙ্কডইন কিংবা ইনডিড এসব ওয়েবসাইটগুলোতে আপনাকে জবগুলো খুঁজতে হবে। এগুলোতে তারা জব পাবলিশ করে থাকে যে তাদের কর্মীর প্রয়োজন আছে এবং সেখানে সার্কুলার করেছে, দেখে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি যে হ্যাঁ, সব কোম্পানিগুলোতে লোক নিচ্ছে। আর আপনারা যদি কোনো এজেন্সির মাধ্যমে যেতে চান কিংবা দালালের মাধ্যমে যেতে চান, মূলত দশ থেকে বারো লক্ষ টাকা কি ষোলো লক্ষ টাকা খরচ করতে চান, যাদের অ্যাবিলিটি আছে তারা আপনার নিকটস্থ এজেন্সির সাথে যোগাযোগ করুন কিংবা দালালের সাথে যোগাযোগ করুন। এখন অস্ট্রিয়াতে লোক নিচ্ছে, এটা ওয়ার্ল্ড ওয়াইড থেকে নিচ্ছে, বাংলাদেশ ছাড়াও ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল এসব দেশগুলো থেকে লোক যাচ্ছে। তো যেহেতু এখন তাদের ভ্যাকান্সি রয়েছে, তাদের দেশে কর্মীর যে সিস্টেমটা চালু আছে, সেহেতু অবশ্যই আপনারা বাংলাদেশ থেকেও চেষ্টা করতে পারবেন। টাকা খরচ করে যেতে চাইলে খুব দ্রুত যে কোনো এজেন্সির সাথে যোগাযোগ করে ভিসা প্রসেসিংয়ে দিতে পারেন ডকুমেন্টস। আর যদি আপনি চান যে না, আমি নিজে নিজে করব, আমার সেরকম টাকা নেই, আমার সেরকম ফ্যামিলির অ্যাবিলিটি নেই, যোগ্যতা নেই যে আমি ষোলো লক্ষ বিশ লক্ষ টাকা খরচ করে যাব, তো সেক্ষেত্রে আপনি নিজে নিজে চেষ্টা করতে পারেন আপনার মোবাইলের মাধ্যমে। কারণ সবার কাছে কম্পিউটার না থাকলেও এখন কিন্তু ম্যাক্সিমাম প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের কাছেই অ্যান্ড্রয়েড মোবাইল আছে। তো সেক্ষেত্রে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কিন্তু আবেদন করতে পারবেন অস্ট্রিয়ার কাজের ভিসার জন্য। এবং সবচেয়ে ভালো হবে যে আপনার যদি সিভি না থাকে, বিভিন্ন অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটে একদম রেডিমেড আপনার ইয়াগুলো পেতে পারেন, এই সিভি এবং কভার লেটারগুলো, সেগুলো আপনারা বানিয়ে নিয়ে সেখান থেকে ডাউনলোড করে আপনারা এসব কোম্পানিগুলোতে সাবমিট করবেন, শেয়ার করবেন, তাদের সাথে কমিউনিকেশন করার চেষ্টা করবেন। এবং যারা মূলত ইলিটারেট, মানে যারা পড়াশোনা জানেন না কিংবা এরকম আইডিয়া নেই কম্পিউটার সম্বন্ধে কিংবা মোবাইল সম্বন্ধে, সেক্ষেত্রে যে কোনো কম্পিউটার দোকানে সহায়তা নিতে পারেন অথবা যে কোনো এজেন্সির সাথে যোগাযোগ করে আপনার প্রসেসিংয়ে দিতে পারেন। এখন খরচটা ডিপেন্ড করে আপনাদের ওপর, কে কীরকম নিচ্ছে সেটা তাদের বিষয়। আমি কোনো এজেন্সির সাথে জড়িত নই, সেহেতু আমি বলতে পারছি না, তবে ধারণা দিলাম যে আপনাদের এরকম খরচ হতে পারে। তো এভাবে কিন্তু আপনারা অস্ট্রিয়াতে আসতে পারবেন কাজের ভিসা নিয়ে। এখন অস্ট্রিয়াতে আসতে হলে কীরকম সময় লাগবে দেখুন, আপনি যদি নিজে নিজে করেন আপনার সময় লাগবে অনেক, হয়তো ছয় মাস এক বছর লেগে যেতে পারে। আর আপনি যদি এজেন্সি কিংবা দালালের মাধ্যমে চেষ্টা করেন তাহলে হয়তো তিন থেকে চার মাসের মধ্যে কিংবা ছয় মাসের মধ্যে হয়ে যাবে। আশা করি আপনাদের একটা প্রপার ধারণা দিতে পেরেছি যে কীভাবে আপনারা অস্ট্রিয়াতে কাজের ভিসা নিয়ে আসবেন। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।